মায়া এবং রতন কাশীপুর গ্রামে থাকতো। তাদের ছোট্ট পরিবার, তাদের একটি ছেলে ছিল। রতনের অনেক জমি ছিল, তাদের অবস্থাও বেশ ভালোই ছিল, তাদের সংসার ভালোই চলছিল।
মা মা, আমি কিন্তু আজকে নতুন খাতা চাই।
আচ্ছা বাবা, সব হবে, তুই এখন খেয়ে নে।
মা, আজকে কি রান্না করেছো?
বাবা, আমি তোর জন্য আজকে মাছ করেছি।
মা, আমাকে কিন্তু মাছের মাথাটা দেবে।
আচ্ছা বাবা, তোকে তাই দেবো, তুই এখন তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়, দিয়ে খেয়ে নে।
বুঝলে গিন্নি, ভাবছি এবার একটা নতুন বাড়ি করব। এখন টাকা পয়সা আছে, করতে পারবো। জানি না কখন কি হয়। আমি চাই একটা সুন্দর বাড়ি করতে, সেখানে আমরা সবাই মিলে একসাথে থাকবো।
এ তো খুব ভালো কথা, তবে একটা বাড়ি করাই তো খুব খরচ হবে।
তুমি এসব নিয়ে ভেবো না। আর তাছাড়া সবই তো আমাদের ছেলের জন্য করব। ও বড় হবে, আর তাছাড়া ঘরও তো লাগবে।
হ্যাঁ, তুমি যা ভালো বোঝো তাই করো। এইভাবে তাদের সংসার বেশ ভালোই চলতে থাকে। তবে এরপরেই তাদের সংসারে নেমে আসে কালো ছায়া। কিছুদিন পরে রতনের শরীর বেশ খারাপ হয়ে যায় আর সে মারা যায়। রতন মারা যাবার পর মায়া বড় একা হয়ে পড়ে। সে অনেক কষ্টে তাদের সংসার চালাতে থাকে। তার সব গয়নাগাটি, জমি জায়গা বিক্রি করে সে সংসার চালাতে থাকে। এইভাবে দু বছর কেটে যায়।
মা, অনেকদিন হয়ে গেল, আমার একটা সুন্দর জামা চাই এবার।
দেখ বাবা, এখন আমাদের অবস্থা অতটা ভালো না, আমি তোকে নতুন জামা কি করে দেবো বল?
না মা, আমি কিছু জানি না, আমার নতুন জামা চাই।
আচ্ছা বাবা, আমি কদিন পর তোর জন্য নতুন জামা কিনে এনে দেব। তোর বাবা থাকলে তো এসব কিছু নিয়ে ভাবতেই হতো না, বলার সাথে সাথেই তোকে সব এনে দিত। আমি আর কি করব বল, আমি তো ভাবতেও পারিনি যে মানুষটা এইভাবে চলে যাবে।
মা, তুমি কোনো চিন্তা করো না, আমি বড় হয়ে বাবার মতো অনেক বড় মানুষ হব, তোমার সব কষ্ট আমি ভুলিয়ে দেব।
হ্যাঁ বাবা, তুই তো আমার ভরসা, তোর আশাতেই তো আমি বেঁচে আছি। মায়া গ্রামের এক বণিকের বাড়িতে কাজ করত আর সেখান থেকেই তাদের সংসার চালাতো।
বাবু, বলছিলাম এবার যদি টাকাটা একটু আগে পেতাম তাহলে বড় ভালো হতো।
এখনো তো মাসই শেষ হয়নি আর টাকা চাইতে চলে এসেছো। এত তাড়াতাড়ি আমি টাকা দিতে পারবো না।
বাবু, আসলে আমার ছেলের জন্য একটা নতুন জামা কিনতাম, ও অনেক দিন ধরেই বলছিল, ওকে তো সেরকম কিনে দিতে পারি না, তাই টাকাটা পেলে বড় উপকার হতো বাবু।
দেখো, আমি এসব ভাবতে পারবো না। আমার যেটা কাজ আমি সেটাই করব। আমি তোমাকে মাস শেষ হওয়ার আগে কোনো টাকা দিতে পারবো না। মাস শেষ হবে তবে টাকা পাবে।
মায়া আর কিছু বলে না, সে তার ছেলের কথা ভেবে চুপচাপ কাজ করতে থাকে। এইভাবে সে অনেক কষ্টে তার ছেলেকে মানুষ করতে থাকে। এরপর কেটে যায় প্রায় কুড়ি বছর। মায়ার ছেলে এখন অনেক বড় হয়ে গেছে। মায়া তার ছেলের বিয়ে দেয়।
বলছি বৌমা, তাড়াতাড়ি রান্নাটা করে ফেলো, এখনই তো খোকা বাড়ি চলে আসবে।
মা, দেখতেই তো পারছেন আমি বিশ্রাম নিচ্ছি, এখন আমি রান্না করতে পারবো না, আপনি গিয়ে রান্নাটা করে ফেলুন।
বৌমা, তুমি তো জানো আমার শরীর অতটা ভালো নেই, এখন আমি এত সব রান্না কি করে করব? আর তাছাড়া সকালের রান্নাটা তো আমি করেছিলাম বলো।
দেখুন মা, আমি এত কিছু জানি না, তবে আমি এখন রান্না করতে পারবো না, আপনি যান এখান থেকে। এরপর মায়া রান্না করতে থাকে। এই বুড়িটার জ্বালায় একটু শান্তিতে ঘুমোতেও পারবো না। সব সময় যখনই আমাকে ঘুমোতে দেখবে কিছু না কিছু বলতে চলে আসে। তবে এইভাবে আমি আর বেশি দিন চলতে দেব না, এই রকম ভাবে আমি এই বাড়িতে ওই বুড়িকে থাকতে দেব না। এরপর মায়ার ছেলে মহেশ কাজ থেকে ফিরে আসে। মা, রান্নাগুলো হয়ে গেছে?
হ্যাঁ বৌমা, আমি সব রান্না করে দিয়েছি। খোকা কি চলে এসেছে বৌমা?
হ্যাঁ মা, ও চলে এসেছে।
ও, তাহলে তুমি ওকে বসতে বলো, আমি খেতে দিয়ে দিচ্ছি।
না মা, আপনাকে খেতে দিতে হবে না, আপনি বরং খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ুন। আর তাছাড়া অনেক রাত হয়ে গেছে, আমি খেতে দিয়ে দেব।
এ কি বৌমা, খোকা না খেলে আমি কি করে খাবো?
ও নিয়ে আপনি কিছু ভাববেন না মা, আপনার ছেলেই বললো আপনাকে খেয়ে নিতে।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি ওকে খেতে দিয়ে দিও।
হ্যাঁ, আমি ওকে খেতে দিয়ে দেব, আপনাকে ভাবতে হবে না। আপনি কি মনে করেছেন আপনি খেতে দেবেন আর আমার নামে নালিশ করবেন? এসব আমি হতে দেব না।
সত্যি আজকের রান্নাগুলো খুব ভালো হয়েছে। তবে সব রান্নাই কি মা করেছে?
না না, মা কেন রান্না করবে? আমার তো শরীরটা বড্ড খারাপ করছিল। তোমার মা তো বললো উনি কোনো রান্না করতে পারবেন না। আমি আর কি করব, আমাকেই সব রান্না করতে হলো।
ঠিকই, মা এসব কথা বলেছে। তবে এই রান্নাগুলো তো মায়ের হাতের রান্নার মতোই মনে হচ্ছে।
ও তো মনে হবেই, তোমার মার কাছ থেকেই সব রান্না তো শিখে নিয়েছি আমি। তবে তোমার মা আমাকে কোনো কিছুতেই সাহায্য করে না।
কি এসব কি বলছো? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ, তা তো তোমার বিশ্বাস হবে না, তবে যেটা সত্যি সেটাই বলেছি।
ঠিক আছে, আমি কালকে মার সাথে কথা বলবো যাতে তোমাকে একটু সাহায্য করে। মা, বলছিলাম তুমি তো মালতীকে একটু সাহায্য করতে পারো, ওর হাতে হাতে একটু কাজ করে দিতে পারো। ও একা কত কাজ করবে।
এসব তুই কি বলছিস বাবা? আমি তো আমার সাধ্যমতো চেষ্টা করি সব কাজ করার।
দেখো মা, আমি সবই জানি কে কি করে। আমি শুধু এটাই বলতে চাই তুমি ওকে একটু সাহায্য করো, আর ওকে দিয়ে সব কাজ করিও না।
ছেলের কাছে এই কথা শুনে মায়ের মনটা অনেক খারাপ হয়ে যায়।
বৌমা, বলছিলাম বাড়িতে জল শেষ হয়ে গেছে, জলটা নিয়ে আসলে ভালো হতো বৌমা, তুমি গিয়ে বরং জলটা নিয়ে আসো।
দেখুন মা, আমি এখন ওই রোদে পুড়ে জল আনতে যেতে পারবো না, আপনি যান গিয়ে জল নিয়ে আসুন।
কিন্তু বৌমা, আমি এই পায়ের ব্যথায় কি করে জল আনতে যাব বলো?
আপনাকে তো বললাম আমি ওই রোদে পুড়ে জল আনতে যেতে পারবো না, আপনি যান গিয়ে জল নিয়ে আসুন। মায়া তার বৌমার মুখের ওপর কোনো কথা বলে না, সে জল আনতে চলে যায়। হ্যাঁ মা, আপনি জল আনতে যান, আপনাকে আর আমি এই বাড়িতে ফিরে আসতে দেব না। আপনি যাতে কোনোদিনও এই বাড়িতে ফিরে না আসতে পারেন সেই ব্যবস্থাই আমি এবার করব। মায়া জল আনতে যাচ্ছিল, তার বৌমাও তার পিছনে যায়। এরপরেই মায়াকে তার বৌমা জলে ধাক্কা দিয়ে দেয়। মায়া সেই নদীতে পড়ে যায়। এরপর তার বৌমা বাড়ি চলে আসে। রাতে মায়ার ছেলে মহেশ বাড়ি ফিরে আসে।
মালতী, মাকে তো কোথাও দেখছি না। মায়ের জন্য একটা নতুন শাড়ি এনেছিলাম।
উনি তো বললেন ওনার কোন দিদির বাড়ি, সেখানেই যাচ্ছেন। উনি নাকি আমার সাথে এই বাড়িতে থাকতে চান না।
সব তুমি কি কথা বলছো মালতী? মা এরকম কেন বলবে?
দেখো, তুমি তোমার মাকে এখনো চিনতে পারোনি। উনি আমার সাথে এতটাই খারাপ ব্যবহার করে যে কি বলবো। আজকে উনি আমাকে বলেছিলেন রান্না করতে, জল আনতে, আমি সব কাজ একাই করেছি, তারপরেও তোমার মার মন পাই না আমি। উনি ওনার দিদির বাড়ি ঘুরতে গেছেন আর বলেছেন আমি যতদিন এখানে থাকবো উনি নাকি আমার মুখও দেখতে চান না।
মা এরকম বলেছে? মা এটা একদম ঠিক করেনি। আমি মায়ের এইসব কথা একদম মানতে পারবো না। ঠিক আছে, মায়ের যতদিন খুশি সেখানে থাকুক, আমি কিছু বলতে যাব না। ওদিকে কি মনে হচ্ছে কিছু একটা পড়ে আছে, যাই গিয়ে দেখি। কি মা, আপনি এখানে এই অবস্থায়? না, দেখে তো মনে হচ্ছে জ্ঞান নেই, এইভাবে ফেলে রাখা যাবে না, ওনাকে বাড়ি নিয়ে যাই।
এরপর সেই লোকটি মায়াকে নিজের বাড়িতে নিয়ে যায়। লোকটি মায়ার অনেক যত্ন করে। এরপর মায়া সুস্থ হয়ে ওঠে।
বাবা, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব আমি বলে বোঝাতে পারবো না, তুমি আমার প্রাণ বাঁচিয়েছো।
জি মা, আপনি এসব কি কথা বলছেন? আমার নিজের মা হলে কি আমি করতাম না? আর আপনি তো আমার মার মতোই।
সত্যি বাবা, আমার নিজের ছেলেও মনে হয় আমাকে এতটা বোঝে না।
কিন্তু মা, আপনি একটা কথা বলুন, আপনি ওখানে কি করছিলেন এই অবস্থায়?
সে আর কি বলি বাবা।
মায়া তাকে সব কথা খুলে বলে। উফ, এই বুড়িটা বাড়ি থাকলে একদিকে ভালোই হতো, সব কাজ ওকে দিয়ে করিয়ে নিতে পারতাম। এখন একা একা এত কাজ করতে ভালো লাগে নাকি?
মালতী, আমাকে খেতে দিয়ে দাও, কাজে বেরোতে দেরি হয়ে যাবে।
দেখো, আমি এখন একটু বিশ্রাম নিচ্ছি, তুমি কি বুঝতে পারছো না? যাও গিয়ে নিজে রান্না করে নাও।
সব তুমি কি বলছো মালতী? আমি রান্না করব এখন? এখন আমি রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আর তাছাড়া তুমি এখন এত বেলা অবধি শুয়েই বা আছো কেন? রান্নাটা তো করতে পারতে।
দেখো, আমি এত কাজ করতে পারবো না, আমার যখন খিদে পাবে আমি তখন রান্না করব।
সত্যি সারাদিন যে কি করো বুঝতে পারি না। ভাবছি মার কাছে যাব মাকে নিয়ে আসতে।
কি আর মার কাছে যেতে হবে না, উনার যখন ইচ্ছা হবে উনি নিজেই আসবেন।
সত্যি মা যে কেন ওরকম করলো, আমাকে না বলে চলে গেল বুঝতে পারছি না। আর তোমার সাথেই বা ওরকম কেন করে কে জানে।
এর বেশ কিছুদিন পর মহেশের ব্যবসায় অনেক লোকসান হয়, তার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তোমাকে কবে থেকে বলছি আমাকে একটা নতুন গয়না বানিয়ে দিতে, তুমি সেইটুকুও কি করতে পারছো না?
তুমি কি কিছু বুঝতে পারছো না? আমার এখন ব্যবসায় অনেক লোকসান চলছে, এই অবস্থায় নতুন গয়না কি করে করব।
সেসব আমি জানি না, আমার তাড়াতাড়ি একটা নতুন হার চাই।
সব তুমি কি বলছো? তুমি তো সবই জানো, তারপরেও এরকম কথা তুমি কি করে বলছো? আমি এখন এইসব করতে পারবো না।
এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। দেখো, তোমার যা অবস্থা তাতে তুমি আমাকে কিছুই দিতে পারবে না, তাই আমি আমার বাবার বাড়ি চলে যাচ্ছি।
এসব তুমি কি বলছো মালতী?
ঠিকই বলেছি, এখন তোমার টাকা পয়সা কিছুই নেই, এখন আমি কি করে তোমার সাথে থাকবো? এখন তোমার এই অবস্থা, তুমি তো কিছুই পারবে না করতে।
এ কি বলছো মালতী? তুমি তো আমার পরিস্থিতি সবই জানো, তবে এই পরিস্থিতিতে তুমি আমাকে একা রেখে চলে যাচ্ছ। তুমি কি আমার টাকাকে বেশি ভালোবেসেছো নাকি আমাকে? আমি তো এখন কিছুই বুঝতে পারছি না।
দেখো, আমি এইসব কিছু জানি না, তবে আমি ভিখারির মতো এই বাড়িতে থাকতে পারবো না। তোমার অবস্থা যবে আবার ঠিক হবে আমি আবার তখন আসবো, না হলে আমাকে ভুলে যাও। এরপরই মহেশের মা সেখানে চলে আসে।
এ কি মা, আমি তোমার কথাই ভাবছিলাম, তুমি তো বলেছিলে তুমি আর আসবে না।
এসব তুই কি বলছিস বাবা? তবে হ্যাঁ, তুই ঠিকই বলেছিলি, আমিও ভেবেছিলাম আমি তোদের সংসারে আর আসবো না। আমাকে ছাড়া যদি তোরা শান্তিতে থাকতে পারিস তাহলে সেটাই থাকিস। তবে তোর অবস্থার কথা আমি শুনেছি বাবা, আমি আর সেই কথা শুনে থাকতে পারলাম না।
ছাড়া আমি কি করে শান্তিতে থাকবো মা? তুমি মালতীর সাথে ওই রকম ব্যবহার করেছিলে বলেই তো আমি তোমাকে আনতে চাইনি।
মহেশের মাকে এইভাবে দেখে মালতী অবাক হয়ে যায়। সে তখন বলে ওঠে, কি আপনি কি করে ফিরে আসলেন? মরা মানুষ কি করে ফিরে আসতে পারে?
তুমি এইসব কি বলছো মালতী?
আসলে সেরকম কিছু না।
বৌমা, তুমি সত্যি কথাটা বলে দাও।
কিসের সত্যি কথা মা?
দেখো বৌমা, তুমি যে সেই দিন আমার পিছনে আসছিলে আমি সেটা জানতাম, তবে তুমি যে আমাকে নদীতে ধাক্কা দিয়ে ফেলে দিতে চাও সেটা আমি বুঝতে পারিনি। তোমার যদি আমাকে নিয়ে এতই সমস্যা থাকতো তুমি আমাকে বলে দিতে পারতে, আমি তোমাদের সংসার থেকে নিজেই চলে যেতাম। তোমাদের শান্তিতেই আমার শান্তি। তবে এত সহজে ভগবান আমাকে মরতে দিলেন না, আমার আরেক ছেলেকে পাঠিয়ে দিলেন আমাকে বাঁচাতে।
সত্যি দাদা, আমি তো প্রথমে শুনে অবাকই হয়ে গেছি, কি করে একটা ছেলের বউ তার শাশুড়িকে জলে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে। আপনার বউয়ের সত্যি জবাব নেই। এসব কি বলছো তোমরা? মালতী, তুমি এই কাজ করেছো, আর তুমি আমাকে এতদিন ধরে মিথ্যা কথা বলে এসেছো। মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছি। আর মালতী, তুমি যা বলেছিলে তুমি তাই করো, তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার মতো একজনের সাথে থাকতেও চাই না। আর মা, তুমি আমাকে না বলে আর কোথাও যাবে না।
হ্যাঁ বাবা, আমি তোকে ছেড়ে আর কোথাও যাব না।
বলছিলাম, আপনি যদি চান তাহলে আমরা একসাথে কাজ করতে পারি। শুনলাম আপনার ব্যবসায় অনেক লোকসান চলছে। সত্যি বলছেন দাদা? তবে আমি এবার একটু নিশ্চিন্ত হলাম।
দেখো, আমি যা করেছি আমাকে ক্ষমা করে দাও। আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমি বুঝতে পারিনি, আমি অনেক স্বার্থপর হয়ে গিয়েছিলাম। মা, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আর এরকম কখনো করব না। আমি এবার থেকে আপনার সব কথা শুনে চলবো মা।
বৌমা, আমি তোমাকে আমার মেয়ের মতোই দেখি, তোমরা আমার সন্তান। শেষ বয়সে এসে তোমাদের সাথে মিলেমিশে থাকবো, এইটুকুতেই তো আমার শান্তি। আমি সেটাই তো চাই, তোমরা সুখে থাকলেই আমি সুখী।
এরপর তারা সবাই মিলে একসাথে মিলেমিশে থাকতে শুরু করে।